এই যে মক্কার নগরী কাবা শরীফের নির্মাণের কাজ করতে যাইয়া যখন কালো পাথর নিয়ে ঝগড়া শুরু হইল, সব গোত্রে তারা বলতেছে, "আমরা কাবা শরীফের মধ্যে পাথরটা স্থাপন করব।" এই ঝগড়ার নিরসনটাও নবীজি করে দিলেন, নবী নিজ হাতে রাখলেন। যেখানে যুদ্ধ লাগার মতো অবস্থা, সেই জায়গায় নবীজিকে সালিশি মানলেন। তারা নবীজিকে কত বিশ্বাস করতেন, আল-আমিন হিসাবে, সত্যবাদী হিসাবে। আমার এই নবীকে তারা কতটুকু বিশ্বাস করত, নবীজিকে দাওয়াত দিয়া তারা খাওয়াইতো। তাদের একটা আদত ছিল, তারা ব্যবসা বাণিজ্য করত, কুরাইশরা ব্যবসা বাণিজ্যের দ্বারা জীবন যাপন করত। তারা সিরিয়ায় বাণিজ্য নিয়ে যাইতো, ইয়ামেনে বাণিজ্য নিয়ে যাইতো, হাবশা, আবাসা, আবিসিনিয়ার মধ্যে বাণিজ্য নিয়ে যাইতো, মদিনায় তারা বাণিজ্য নিয়ে যাইতো, মাল সামানা নিয়ে যাইতো, বিক্রি করে আবার মাল সামানা কিনে মক্কা নিয়ে আসতো তাদের ঘরের জন্য, বেচা বিক্রি করার জন্য, দোকানের জন্য। এই মানুষগুলা তখন যখন বড় কাফেলা নিয়ে ব্যবসায় যাইতো, তখন তারা নিয়ত করতো, এবার যদি ভালো ব্যবসা হয়, ভালো লাভ হয়, তাহলে ভালো মানুষকে খাওয়াবো, ভালো মানুষকে খাওয়াবো। তখন তারা বিবেচনা করে দেখতো, মক্কা শরীফের মধ্যে মোহাম্মদের চেয়ে ভালো মানুষ আর একজনও না। তখন নবীজিকে এরা দাওয়াত করে খাওয়াইতো। হে আমার ভাইও, নবীজিকে ওই সমাজের মানুষ এত মহব্বত করত। নবীজির যেই জায়গায় ঘর, আম্মাজান খাদিজাকে নিয়ে যেই ঘরের মধ্যে থাকতেন, তার পাশের ঘরে, পাশের ঘরটা ছিল আবু লাহাবের ঘর, তার আপন চাচা। সামনে যারা বসবাস করতেন, তার প্রতিবেশী আদি ইবনে হামরা, তারপরে উকবা ইবনে মুঈত, আবু লাহাব, ইবনে আজদা হাজালি থেকে শুরু করে ছয় সাতজন প্রতিবেশী নবীজির ঘরের পাশে ঘর ছিল এদের। এরা নবীজিকে মহব্বত করত, নবীকে ভালোবাসতো। আবু লাহাবও কিন্তু নবীজিকে ভালোবাসছে। যখন নবীজি 40 বছর বয়সে ইসলামের কথা বললেন, কোরআন নাজিল হইল, তখন এই মানুষগুলা নবীর শত্রু হইয়া দাঁড়াইল। নবীজির পাশের ঘরের লোকগুলা নবীর শত্রু হইয়া দাঁড়াইল।
উকবার মতো ব্যক্তি নবীর শত্রু হইয়া দাঁড়াইল, আবু লাহাবের মতো ব্যক্তি নবীর শত্রু হইয়া দাঁড়াইল, অথচ এদের ঘর নবীর ঘরের পাশে, এরা নবীর প্রতিবেশী। নবীজি ইসলামের কথা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত দেওয়ার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে নবীজির পাশের ঘরের মানুষগুলা নবীজির শত্রু হইয়া দাঁড়াইল। কেমন শত্রু হয়েছে? আমার নবী বিবি আম্মাজান খাদিজা যখন রান্না বসাইতেন চুলার মধ্যে রান্না করার জন্য, তখন এই নবীজির পাশের ঘরের লোকগুলা, আবু লাহাবের স্ত্রী, নবীজি রান্নাঘরের জানালা দিয়া তারা ওটার নাড়িভুঁড়িগুলা ইটা দিয়া ফালাইতো, বালু পাথরের কণা নিয়া ইটা দিয়া ফালাইতো। এই কণাগুলা রান্নার মধ্যে হাঁড়ি পাতিলের মধ্যে পড়তো। ধরেন গোশত রান্না করার জন্য ডেগ বসাইছে, এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এই উম্মে জামিল আবু সুফিয়ানের বোন, হারবের স্ত্রী, হারবের মেয়ে, হারব ইবনে উমাইয়ার মেয়ে, আবু সুফিয়ানের বোন, আবু লাহাবের বিবি উম্মে জামিল। মা খাদিজা যখন রান্নার জন্য পাতিল বসাইছে, তখন উম্মে জামিল জানালা দিয়া অনেকগুলা হাতের মধ্যে ছোট ছোট পাথরের কণা নিয়া ইটা দিয়া তার রান্নার মধ্যে ফালাইতো। রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন শুধু খাবে, কিন্তু রান্নার মধ্যে এই পাথর দিলে কি আর খাওয়া যায়? এভাবে নবীজিকে কষ্ট দিত এরা। নবীজি যে ঘর দিয়া বাইর হইতো, যে ঘরের দরজা দিয়া বাইর হইতো, বাইর হইয়া যে ঘরের দরজার সামনের মধ্যে আবু লাহাবের স্ত্রী ছোট ছোট কাষ্টা বিছাইয়া রাখতো। এখনকার যুগের মতো তো লাইটের ব্যবস্থা ছিল না। নবীজি যখন ভোর রাত্রে নামাজ পড়ার জন্য কাবা শরীফের সামনে যাইবেন, তখন ঘরের দরজা খুলিয়া যখন বাইর হইতে যায়, তখন পায়ের মধ্যে কাঁটা দিবে। শুধু তাই নয়, নবীজির ঘরের দরজার মধ্যে এই উকবার মতো ব্যক্তি, আদি ইবনে হামরার মতো ব্যক্তি, ইবনে আজদার মতো ব্যক্তি, আবু লাহাবের মতো ব্যক্তি, এরা নবীজির দরজার সামনে উট জবো করলে উটের মধ্যে অনেক নাড়িভুঁড়ি থাকে না? গরু জবো করলে এই নাড়িভুঁড়িগুলা নবীর দরজার সামনে ফালাইয়া রাখতো।
নবীজি ঘরের দরজা খুলে যখন এগুলা দেখতেন, দেখার পরে দরজায় দাঁড়ায় বলতো, ইয়া বনি আব্দে মানাফ, আইয়ু জিয়ারা হাজা, হে বনি আব্দে মানাফ, এটা কেমন আচরণ প্রতিবেশীর সাথে তোমরা করছো? আমাকে তোমরা 40টা বছর আল-আমিন বলে মানছো। যখন আল্লাহ আমাকে দ্বীন প্রচারের জন্য দায়িত্ব দিল, যখন দ্বীনের কথা বললাম, এক আল্লাহর কথা বললাম, তখন তোমরা আমার প্রতি অত্যাচার শুরু করে দিয়েছো। তোমাদের অত্যাচারে আমি ঘর থেকে বাইর হইতে পারি না। আমার রাস্তায় তোমরা ময়লা ফালাইয়া রাখো, আমার খানার ডেগের মধ্যে তোমরা ময়লা ইটা দিয়া ফালাও, আমার ঘরের দরজার মধ্যে পচা নাড়ি ভুড়ি তোমরা ফালাইয়া রাখো। এটা কেমন আচরণ করতেছো প্রতিবেশীর সাথে? এই প্রতিবেশীরা নবীর সাথে কত অত্যাচার করছে। আর একটা ঘটনা শুনুন। কাবা শরীফে নবীজি নামাজ পড়তে গেছেন, তখন নামাজ ছিল দুই ওয়াক্ত, ফজর এবং মাগরিবে দুই রাকাত করে নামাজ ছিল। কয় রাকাত করে? দুই রাকাত করে। নবী যখন কাবা শরীফের পাশে নামাজ পড়তেছিলেন, কাবা শরীফের একটু দূরে আবু জাহেল তার সাঙ্গ ফাঙ্গ নিয়ে বসে আড্ডা করতেছে। এর মধ্যে উকবা আসছে। এই উকবা আসার পরে আবু জাহেল সুর তুললো, এরে উকবা, এই যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ মাটির মধ্যে কপাল ঘষাঘষি করতেছে, মানে সাজদা, তারা বলতেছে কপাল মাটির সাথে ঘষাঘষি করে। এই মোহাম্মদ যখন সাজদায় যাবে, কপাল যখন মাটিতে লাগাবে, এমন অবস্থায় কে মরা এই দুর্গন্ধময় নাড়িভুঁড়ি, উটের নাড়িভুঁড়িগুলা তার মাথার মধ্যে চেপে দিতে পারবে? উকবা বলতেছে, আমি নাড়িভুঁড়ি কোথায় পাবো? আবু জাহেল বলতেছে, অমুকের বাড়িতে একটা উট জবো করছে, উটের নাড়িভুঁড়িগুলা রাস্তার মধ্যে ফালাইয়া রাখছে, ওগুলা আনিয়া মোহাম্মদের মাথার মধ্যে দিয়ে দাও। উকবা দৌড়াইয়া, উকবা কিন্তু নবীজির ঘরের পাশের ঘর, নবীজির প্রতিবেশী। উকবা দৌড়াইয়া এই মরা, এক দুর্গন্ধময় নাড়িভুঁড়িগুলা নিয়ে আসলো। আনার পরে নবীজি যখন সাজদায় গেলেন, সাজদার মধ্যে নবীজির মাথা এবং ঘাড়ের মধ্যে এটা রেখে দিলেন। নবীজি সাজদা থেকে মাথা উঠাইতে পারে না।
দীর্ঘক্ষণ নবীজি সাজদায় পড়ে রইছেন। এমত অবস্থায় মা ফাতেমা খবর জানতে পারলেন। মা ফাতেমা তখন 8-9 বছরের মেয়ে। মা ফাতেমা, আম্মাজান ফাতেমা তখন 8-9 বছরের মেয়ে, একবারে ছোট মানুষ। খবর যখন পাইলেন যে মোহাম্মদ, হে ফাতেমা, তোমার বাবার ঘাড়ের উপরে নাড়িভুঁড়ি, উটের নাড়িভুঁড়িগুলা ফালাইয়া রাখছে আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গরা, তোমার বাবা মাথা উঠাইতে পারে না। মা ফাতেমা খবরটা শোনার সাথে সাথে ঘর থেকে দৌড় দিয়া যাইয়া কাবা শরীফের সামনে যাইয়া নবীজির ঘাড় থেকে ছোট্ট বাচ্চা মেয়ে এই নাড়িভুঁড়িগুলা টেনে বাবার ঘাড় থেকে এগুলা আলাদা করলেন। আলাদা করে মা ফাতেমা কান্দে, "বাবারে, তোমার সাথে কেমন আচরণ হচ্ছে, যে মানুষগুলা তোমাকে এত মহাব্বত করত, আজকে তুমি এক আল্লাহর কথা বলার কারণে, কালেমার কথা বলার কারণে এই মানুষগুলা তোমার সাথে এই অত্যাচার করতেছে, অথচ এরা তো আমাদের পাশের ঘরের মানুষ।" নবীজি মাথা উঠাইয়া আম্মাজান ফাতেমাকে বুকে জড়াইয়া বলতেছে, "মা রে, তুমি কেঁদো না, তোমার বাবার এই কষ্ট বেশি দিন থাকবে না।" নবীজি হাত উঠাইয়া মোনাজাত করলেন, অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করলেন, "রাব্বি কারীম, এই সমস্ত দুষ্কৃতকারী ব্যক্তিদের দায়িত্ব তোমার উপর ছেড়ে দিলাম, তুমি এদেরকে ধরো, উতবাকে ধরো, উতবা ইবনে রাবিয়াকে ধরো, শাইবা ইবনে রাবিয়াকে ধরো, আবু জাহেলকে ধরো, মুতিম ইবনে আদিকে তুমি ধরো, তাদের বিচার তুমি করো।" এইভাবে নবীজি সাতজনের নাম বললেন। এদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, তখন আমি উকবার বাড়ির কাজের লোক, উকবার ছোট ছোট বকরিগুলো আমি চড়াইতাম। এই ঘটনার সময় আমি এই মজমার মধ্যে ছিলাম, কিন্তু আমি কিছু করতে পারি নাই, কারণ আমি আরেকজনের চাকর, কাজের লোক। তো নবীজি যখন যাদের নাম বলে বলে বরদোয়া করছিলেন, আমি দেখেছি উহুদের ময়দানে, বদরের ময়দানে এই মানুষগুলা বদরের কূপের মধ্যে শুয়ে পড়ে আছে, গলা কাটা অবস্থায়। নবীজির দোয়া কবুল হয়েছে। যে কথা বলতেছিলাম, নবীজির প্রতিবেশী নবীজিকে এত অত্যাচার করছে, যদি এর বর্ণনা দিতে যায়, আলোচনার সময় শেষ হয়ে যাবে। এতে বোঝা যায় প্রতিবেশীকে অত্যাচার করা যাবে না, প্রতিবেশীকে অত্যাচার করা যাবে না। এই প্রতিবেশীকে অত্যাচার করলে তার কি পরিমাণ শাস্তি, তার বর্ণনা কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে দেওয়া আছে।
এই প্রতিবেশীর বিষয়ে শুধু একটা আয়াত নয়, সূরা নিসার মধ্যে নেই আয়াত, কিন্তু অন্যান্য সূরার মধ্যে প্রতিবেশীর হকের কথা আল্লাহ উল্লেখ করেছেন। এমনভাবে আল্লাহ উল্লেখ করেছেন, নবীজির কাছে হযরত জিব্রাইল 24,000 বার আসছেন। কয়বার? 24,000 বার নবীজির কাছে জিব্রাইল আসছেন, ওহী নিয়ে আসতেন। ওহী নিয়ে আসার পরে যখন জিব্রাইল চলে যাইবেন, তখন প্রতিবেশী সম্পর্কে নবীজিকে ওসিয়ত করে যাইতেন। প্রতিবেশী সম্পর্কে নবীজিকে ওসিয়ত করতেন। প্রতিদিন জিব্রাইল ওহী নিয়ে আসে, ওহী নিয়ে আসার পরে ওহী শেষ হইলে তখন আবার বিদায় নেওয়ার সময় প্রতিবেশীর বিষয়ে আবার ওসিয়ত করতেন, মোহাম্মদ, সাবধান, প্রতিবেশী সম্পর্কে আপনি সাবধান, আপনার উম্মতকে প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত করবেন। তার কারণ হলো নবীও প্রতিবেশীর দ্বারা অত্যাচারিত সবচেয়ে বেশি হয়েছেন। সবচেয়ে বেশি নবীজিকে কষ্ট দিয়েছেন নবীর প্রতিবেশী লোকেরা। আরে যুদ্ধের মধ্যে দূরবর্তী লোকেরা যা কষ্ট দিয়েছে, এর চেয়ে বেশি কষ্ট দিয়েছে নবীজির প্রতিবেশী লোকেরা। নবীজির প্রতি সবচেয়ে বেশি অত্যাচার করেছে, নবীজির প্রতি সবচেয়ে বেশি অত্যাচার করছে নবীর প্রতিবেশী লোকেরা। এই জন্য জিব্রাইল যখন ওহী নিয়ে আসতেন, ওহী নিয়ে আসার পর যখন উনি আবার ফিরে যাইবেন, তখন শুধু প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত করতেন যে, মোহাম্মদ, প্রতিবেশী সম্পর্কে সাবধান, আপনার উম্মতকে প্রতিবেশীর বিষয়ে আপনি ওসিয়ত করবেন। এই জন্য নবীজি বলেন, ما زال جبرائيل يوصيني بالجار حتى ظننت أنه سيورثه। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, হে আমার উম্মত রে, জিব্রাইল যেভাবে আমাকে প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত করতেছিলেন, প্রতিবার যতবার ওহী নিয়ে আসেন ততবারে আমাকে প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত করেন। এই ওসিয়ত বারবার করার কারণে আমি মুহাম্মদের মনে হইছে, না জানি আল্লাহ তাআলা প্রতিবেশীকে ওয়ারিশ বানায়া দেয়, ওয়ারিশ বানায়া দেয়। যেমন আমার ওয়ারিশ হলো আমার সন্তান। আমার সম্পত্তি যদি থাকে আমার মৃত্যুর পরে, এই ওয়ারিশতের মালিক কে? আমার সন্তান। আমার সন্তানেরা এই সম্পত্তি পাবে, ঠিক না? তো নবীজি বলেন, জিব্রাইল যেভাবে আমাকে বারবার প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত করেছেন, এতে আমি ভয় পেয়ে গেলাম, না জানি প্রতিবেশীকে আমাদের সম্পদের ওয়ারিশ বানাইয়া দেয়। তা বুঝতে পারছেন প্রতিবেশী কত গুরুত্বপূর্ণ? হে আমার ভাইও, এই প্রতিবেশী সম্পর্কে আল্লাহর নবী বলেন, এই প্রতিবেশী একজনের সাথে আরেকজনের একটু খোঁজ খবর নেওয়ার জন্য, এই যে আমার পাশের ঘরের মানুষটা গোশত রান্না করলো, আর একটা ঘরে গোশত রান্না করা সম্ভব হয় নাই, ওই ঘরে তো ছোট ছোট বাচ্চা আছে, আমার ঘরে যেমন ছোট বাচ্চা আছে, ওই ঘরেও। আমার ঘরে গোশত রান্না করার কারণে পাশের ঘরের বাচ্চাগুলা মনে মনে ইচ্ছা জাগছে, আজকে যদি তাদের মতো আমরা গোশত দিয়া ভাত খাইতে পারতাম, মনের মধ্যে ইচ্ছা জাগছে। কিন্তু মা বাবার তৌফিক নাই গোশত আনার জন্য, অথবা আনতে পারে নাই, সময় হয় নাই। তারপরও তো ছোট ছোট বাচ্চাদের মনে আশা জাগছে গোশত দিয়ে ভাত খাওয়ার জন্য। তো নবীজি বলতেছেন, ইয়া আবা যার, হে আবু যর, তুমি যখন গোশত রান্না করতে যাইবা, এই গোশত রান্না করতে গেলে একটু গোশতের মধ্যে বেশি পানি দিও, পানি দিলে একটু রসা বেশি হবে, গোশতের ঝোল একটু বেশি হবে। হে রে আবু যর, তুমি যদি গোশত তরকারি তোমার পাশের ঘরে নাও দিতে পারো, তবে একটু ঝোল হইলেও তার ঘরে পাঠাইও শিশু বাচ্চারা খাওয়ার জন্য। তাহলে দেখেন নবীজি প্রতিবেশীর প্রতি কত গুরুত্ব দিয়েছেন। হে আমার ভাইও, এই প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা যাবে না, এই প্রতিবেশীকে ময়লা দিয়া রাস্তাঘাট বন্ধ করিয়া অত্যাচার করা যাবে না। নবীজি এক জায়গায় বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমরা কিয়ামত পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে তোমার ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চা, মা বাপ, বরঞ্চ তোমার ধন দৌলত এবং তোমার জানের চেয়েও বেশি যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। ঠিক এই হাদিসের মতোই নবীজি বলতেছেন, ওয়াল্লাহি নাফসি বিয়াদিহি, হে আমার উম্মতেরা শোনো, আমি মুহাম্মদের জান যার হাতের মধ্যে, অর্থাৎ আল্লাহর কসম করে আমি বলতেছি, শোনো, লা ইউমিনু আনহু হাত্তা ইউহিব্বা লিজারিহি, হাত্তা ইউহিব্বু লিজারিহি। অন্য জায়গায় আছে, লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। নবীজি বলেন, ওই বান্দা পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তার প্রতিবেশী তার অত্যাচার থেকে নিরাপদ না থাকবে।
ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তার পাশের ঘরের মানুষ, তার বাড়ির মানুষ তার অত্যাচার থেকে নিরাপদ না থাকবে। অথচ আমরা পাশের ঘরের মানুষটা আমার জায়গা দিয়ে বাইর হইতে গেলে রাস্তা বন্ধ করে দেই, এটা অত্যাচার। এটা কি? এই অত্যাচার। নবী বলছে, এই অত্যাচার করা যাবে না। শুধু তাই নয়, নবীজি অন্য জায়গায় বলেছে, আমার উম্মত, তোমরা যদি তোমার প্রতিবেশী